কথায় কথায় যে ভুলগুলো আপনি করছেন আপনার টিনএজ সন্তানের সাথে, তুমি কিছুই পারো না, এটা বললে বাচ্চার আত্মবিশ্বাসে বড় রকমের ধাক্কা লাগে। বরং ভুল করলে সাহায্য করুন। তোমার বন্ধুরা তোমার চেয়ে অনেক ভালো। তুলনামূলক কথা খুব কষ্টদায়ক হয় এবং হীনমন্যতা তৈরি করে। তুমি সবসময় ভুল করো। বারবার নেতিবাচক মন্তব্য তাদের শেখার আগ্রহ কমিয়ে দেয়। তোমার কথা বিশ্বাস করা যায় না। বিশ্বাসের সম্পর্ক নষ্ট হলে বাচ্চারা সত্য বলা বন্ধ করে দেয়। এক্ষেত্রে অভিভাবকদের করণীয়: শুনুন, বুঝুন, তার কথা গুরুত্ব দিন, সম্মান দিন এবং গঠনমূলক পরামর্শ দিন। ভুল হলে শান্তভাবে আলোচনা করুন, সাহস দিন, উৎসাহ দিন, পাশে থাকুন।